ঘটা করে মোদী পুজো কলকাতায় পুজো করলেন মহিলা মডেলরা মেয়েদের নানা ফ্যাশনেবেল পোশাক বা ম্যানেসকার্ট নিয়ে আজকাল অনেকেই সমালোচনা করে থাকেন অথচ কয়েক হাজার বছর আগে তৈরি কোনারকের মূর্তিতেও এই মেনিস্কাট পরিহিতা নারী মূর্তির নিদর্শন পাওয়া যায় অর্থাৎ কয়েক হাজার বছর আগেও ফ্যাশন সম্পর্কে মূর্তিকারদের মধ্যেও যথেষ্ট জ্ঞান ছিল আজ ভারত সারা বিশ্বের ফ্যাশনের দুনিয়ায় এগিয়ে যাচ্ছে সম্প্রীতি এক অনুষ্ঠানে এমনই মন্তব্য করে ভারতীয় ফ্যাশনকে স্বীকৃতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তাতেই খুশি ফ্যাশন জগতের সঙ্গে যুক্ত ছেলেমেয়েরা তারা অনেকেই প্রধানমন্ত্রীকে শুধু ধন্যবাদ দিয়েই ক্ষান্ত থেকেছেন তা কিন্তু নয় কেউ কেউ প্রধানমন্ত্রীকে ফ্যাশন দুনিয়ার গুরু মেনে তার পুজো শুরু করে দিয়েছেন তার প্রতি শ্রদ্ধা জানাতে রীতিমতো ষোড়শ প্রচারে প্রধানমন্ত্রীর ছবি সামনে রেখে ফ্যাশনের পোশাকে ফুল ফল মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে গুরু হিসেবে প্রধানমন্ত্রীকে পুজো ও আরতি করলেন কলকাতার দুই মডেল হেমশ্রী ভদ্র ও সান্যাতি মিত্র কলকাতায় মডেলদের উদ্যোগে এই মোদি পুজো দেখতে উপস্থিত ছিলেন অন্য উঠতি মডেলরাও এ বিষয়ে হেমশ্রী ভদ্র ও সন্নতি মিত্র জানান নমস্কার আমি হেমশ্রী ভদ্র আমি এখনই মোদিজির পুজো সম্পন্ন করে এলাম মোদিজি রিসেন্টলি একটি বক্তব্য রেখেছিলেন যে ভারতে মেয়েদের ফ্যাশন অনেক অগ্রসর ছিল এখন মেয়েরা মিনিস্কার্ট পরে যেটাকে ফ্যাশনেবল মনে করে বহু বছর আগে খাজুরাহ কোনারক সমস্ত জায়গায় এরকম ফ্যাশন আমরা বহু আগেও দেখে থাকতে পারি আমি ওনার এই বক্তব্যটিকে সেলিব্রেট করলাম আজ ওনাকে পুজো করলাম আজ আমি শুধুমাত্র মোদিজিরই পুজো করলাম না পুজো করলাম সত্যের তবে ভাবতে অবাক লাগে এই সত্য তো কলকাতা এরম নানা কিছুর মধ্যেই তো ছিল ওই সত্যিটি তাহলে কেন এতদিন বাইরে আসেনি এই প্রত্যেক দেশেই সাধারণ মানুষরা সেই সমস্ত মহান মানুষদের ফলো করেন যাদের তারা আইডেল বলে মনে করেন কিন্তু পার্থক্য শুধু এতটুকু নেই তারা নিজের দেশের হাজার হাজার বছরের পুরনো ফ্যাশনকে লুকিয়ে রেখে অন্যান্য দেশের ফ্যাশনকে মাথায় তুলে নাচেন না তাই আজ শুধু মোদীর পুজোই হলো না হল সত্যের জয় পুজো জয় ভারত জয় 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 ভারতের ফ্যাশন ভারতেরক যে আপনি যে কমেন্ট করেছেন আমি জানি না যে আপনি তার জন্য কতটুকুনি সমর্থন পাবেন কিন্তু আপনি যে সত্যকে সাপোর্ট করেছেন তার জয় অবশ্যই হবে যুগোপযোগী না জেনেও মাস পিপুল এ ইন্টারেস্টেড নয় এটা জেনেও আপনি আজকে যতটুকুনি এগিয়ে এসেছেন মেয়েদের পাশে আমায় সাহস দিয়েছেন এই শাড়িটা পরার আমি আপনার কাছে কৃতজ্ঞ নমস্কার সব বাঙালি বন্ধুদের ছোট ছোট ভাই বোনেদের আর সবাইকে প্রণাম ভালোবাসা আমার অনেক অনেক শ্রদ্ধা আমার পাশেই আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি যিনি একজন যোগী ওনার এই মাত্র আমি করলাম আর ওনার পুজো করে আমি ভীষণভাবে সার্থক কারণ কিছুদিন আগেই একটা ভিডিওতে উনি মেয়েদের ফ্যাশন আর মেয়েদের স্টাইল নিয়ে কিছু কথা বলেছিলেন যে ভিডিওটা দেখার পরে আমি ভীষণভাবে ইন্সপায়ার্ড হই উনি আমাদের পুরনো কালচারের সম্পর্কেও কিছু বলেছিলেন কোনারক টেম্পল খাজুরাহ মন্দিরের ব্যাপারে উনি অনেকগুলো কথা বলেছিলেন তখনকার দিনে কি ধরনের ফ্যাশন ছিল এখনকার দিনে কি ধরনের ফ্যাশন রয়েছে এগুলোর বিষয়ে উনি অনেকগুলো কথা বলেছেন আমি ভীষণ গর্বিত যে আমি একটা ভারতীয় নারী হয়ে আজকে আমার এই ভারতবর্ষের মতন একটা পবিত্র স্থানে আমার জন্মগ্রহণ হয়েছে ইভেন আমি এই রকম একটা মানুষকে আমার এই লাইফ টাইমে আমার এই জীবনে পাশে পেয়ে অ্যাজ এ প্রাইম মিনিস্টার আমি ভীষণভাবে কৃতজ্ঞ